চা দিয়েই যদি অনেকগুলো রোগ কাবু করে ফেলা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা চা তৈরি করে দেখাবো যেটা খেলে শরীরের খারাপ টক্সিনগুলো হুড়হুড় করে বিদায় জানাতে বাধ্য হবে। হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি Shruti's Healthy Kitchen-এ। আপনারা এতদিন লাল চা, দুধ চা, গ্রিন টি, ব্ল্যাক টি এর নাম শুনেছেন। আজ আপনাদের নতুন একটি চা হোয়াইট টি এর সাথে পরিচয় করিয়ে দেব। ধারণা করা হয় চীনের ফুজিয়ানা প্রদেশে ছয়শো আঠারো থেকে নয়শো সাত সালের মধ্যে এই চায়ের উৎপত্তি হয়।
আর সবথেকে মজার বিষয় হচ্ছে তখন এটি শুধুমাত্র রাজা বাদশারাই সেবন করতে পারত, কিন্তু বর্তমানে হোয়াইট টি চীন ছাড়া ভারত, শ্রীলঙ্কা, নেপাল সহ বিভিন্ন দেশেই চাষ করা হয়।
হোয়াইট টি সাধারণত মাইনাস পাঁচ ডিগ্রি তাপমাত্রার নিচেই জন্মায়। এটি ক্যামেলিয়া সাইনেসিস গাছের কুড়ি ও পাতা থেকে তৈরি। এখন এই চা কীভাবে প্রস্তুত করে সেটা আপনাদেরকে দেখাবো। আর চা তৈরি করার আগে এর পাতাগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এর পাতাগুলো কিন্তু এমনই হয়ে থাকে। চা তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটা পাত্র বসিয়ে প্রথমেই দিয়ে দিব জল। আর আমি এখানে তিন কাপ পরিমাণ চা তৈরি করব, তার সম পরিমাণই জল দিয়ে দিচ্ছি। এখন জল ভালোভাবেই ফুটিয়ে নিব। আর এর মধ্যে আমার জল কিন্তু বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এখন গ্যাস অফ করে দিয়ে আমি জল চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফ্লাক্স নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রেই রাখতে পারেন। এখন জল সরাসরি ফ্লাক্সে ঢেলে নিব। আর চা পাতা থেকে গুনে গুনে চারটা চা পাতা আমরা নিব। তিন কাপ চায়ের জন্য চারটা চা পাতাই যথেষ্ট। এখন সরাসরি আমি একটা গরম জলের ভিতরে দিয়ে দিব। দিয়ে এটার মুখ ভালোভাবে বন্ধ করে কমপক্ষে চার ঘন্টা এটাকে রেখে দিব, তাহলে আমাদের চা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা চাইলে আগের দিন রাতেও এটা প্রস্তুত করে রাখতে পারেন, পরের দিন সকালে কোনো ঝামেলা ছাড়াই পান করে নিতে পারেন। আমি কিন্তু আগের দিন রাতেই এটা প্রস্তুত করে রেখেছিলাম, আর পরের দিন সকালে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এখন কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন আমাদের চায়ের কালারটা কতটা সুন্দর এসছে। আর এই চা তৈরির প্রসেসটাও কিন্তু খুবই সহজ। আর এই চায়ের ভিতর কিন্তু আমরা কোনো ধরনের মিষ্টি জাতীয় কিছুই ব্যবহার করব না, এটা এমনি খেলেই শরীরের জন্য বেশি উপকার। আর সকাল সকাল এক কাপ চা দিয়েই যদি খারাপ টক্সিনগুলো থেকে দূরে থাকা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পেজটাতে একটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।